কাঁচরাপাড়া পৌরসভার অন্তর্গত জোনপুর এলাকার বেহাল রাস্তার কারণে জনজীবন বিপর্যস্ত। প্রতিনিয়ত যান চলাচল ব্যাহত হচ্ছে এবং পথচারীদের চরম অসুবিধায় পড়তে হচ্ছে। বর্ষাকালে পরিস্থিতি আরও শোচনীয় হয়ে ওঠে। এই সমস্যার সমাধানে সরব হয়েছে বাম যুব সংগঠন ভারতের যুব ফেডারেশন কাঁচরাপাড়া ২ নম্বর ইউনিট। সংগঠনের পক্ষ থেকে বিগত দিনে এলাকাবাসীর কাছ থেকে রাস্তা দ্রুত সংস্কারের দাবিতে স্বাক্ষর সংগ্রহ করা হয়। এরপর সোমবার ৭ জুলাই কাঁচরাপাড়া পৌরসভায় একটি ডেপুটেশন জমা দেওয়া হয়। সংগঠনের প্রতিনিধিরা পৌরসভার কাছে জোনপুরের রাস্তার বেহাল দশা তুলে ধরেন এবং অবিলম্বে এ বিষয়ে পদক্ষেপ নেওয়ার দাবি জানান। Bureau report, News24BanglaLive.
আমাদের জোনপুর সিগন্যাল মোড় থেকে গয়েশপুর যাওয়ার যে রাস্তা, যেটা হচ্ছে গোকুলপুর বাজার অবধি, যেই রাস্তা চওড়া করার জন্য যে ভাঙা হয়েছিল ফেব্রুয়ারি মাসে, তো সেটার এখন বেহাল অবস্থা। তো ওইটা সংস্কারের দাবিতে আমরা গত এক সপ্তাহ ধরে পাড়ার লোক, টোটো চালক এবং বাজার সংলগ্নবর্তী যেই দোকানদার আছে তাদের থেকে আমরা সই সংগ্রহ করেছি। প্রায় 500-র কাছাকাছি আমরা সই সংগ্রহ করেছি। সেটা আজকে আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন থেকে কাঁচরাপাড়া লোকাল কমিটির 2 নম্বর ইউনিট এবং আমাদের কাঁচরাপাড়া পৌরসভার 4 নম্বর ওয়ার্ড থেকে আজকে চেয়ারম্যানের কাছে আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম।
চেয়ারম্যান সাহেব কি বললেন?
চেয়ারম্যান স্যার বললেন যে খুব দ্রুততার সঙ্গে উনি দেখছেন, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এটা চলাচলের উপযোগী করা যায়। আর আমরা বলেছি লাইট, আমাদের ওখানে একটা পোলেও কোনো লাইট নেই, ঠিক আছে? তো সেই লাইট না থাকার জন্য অনেক অ্যাক্সিডেন্ট হচ্ছে ওখানে, সেই জন্য লাইটের কথাও আমরা বলেছি। তো লাইট বলেছে তাড়াতাড়ি করে, তা যত তাড়াতাড়ি সম্ভব উনি করার ব্যবস্থা করবেন।
সময় সময় কিছু নির্দিষ্ট করে দিয়েছেন?
না, সময় কিছু বলেনি, ওই যত দ্রুততার সঙ্গে করা যায় উনি করবেন। যদি আমরা দেখব, তারপর যদি না হয় তাহলে আমাদের পরবর্তী যা কর্মসূচি, সেই কর্মসূচি আমরা পালন করব।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কুশল অধিকারী। আমি হচ্ছি ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন কাঁচরাপাড়া লোকাল কমিটি 2 নম্বর ইউনিটের সম্পাদক।
ধন্যবাদ।